যারা ইংরেজিতে নতুন এবং দুর্বল কিন্তু সাবলীভাবে ইংরেজিতে কথা বলতে চান আজকের এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমি কিনেছি কালকে আই বট ইট ওয়েস্টার দে মাকড়সা পরিষ্কার করে দাও ক্লিন আপ দ্য স্পাইডার ক্লিন আপ দ্য স্পাইডার চলো কালকে যাই লেটস গো টুমরো লেটস গো টুমরো প্লাগটা খুলে দাও টেক অফ দ্য প্লাগ টেক অফ দ্য প্লাগ চোখ বন্ধ করো ক্লোজ ইউর আইস ক্লোজ ইউর আইস নিজেকে উপভোগ করো ইনজয় সেলফ ইনজয় ইউর সেলফ আমি কি এটা রাখতে পারি ক্যান আই কিপ ইট ক্যান আই কিপ ইট আমি আশা করি তুমি আসবে আই হোপ ইউ কাম আই হোপ ইউ কাম আমি ওখানে যেতে ভয় পাচ্ছি আই এম এফআইআর টু গো দেয়ার আই এম এফআইআর টু গো দেয়ার আমি কখনোই ভারণ করব না আই উইল নেভার ফর বিট আই উইল নেভার ফর বিট আমি মনে রাখার চেষ্টা করছি আই এম ট্রাইং টু রিমেম্বার আই এম ট্রাইং টু রিমেম্বার আমাকে মিথ্যা কথা বলো না ডো নট লাই টু মি ডো নট লাই টু মি সে টিভি দেখতে পছন্দ করে শি লাইকস টু ওয়ার্স টিভি শি লাইকস টু ওয়ার্স টিভি আমি বাসে করে স্কুলে যাই আই গো টু স্কুল বাই বাস আই গো টু স্কুল বাই বাস এখন ক্রিকেট খেলার সময় নয় নাও ইজ নট দ্য টাইম টু প্লে ক্রিকেট নাও ইজ নট দ্য টাইম টু প্লে ক্রিকেট আমি জানি তুমি কি করছো আই নো হোয়াট ইউ ডোয়িং আই নো হোয়াট ইউ ড্রোয়িং আমার কাছে এটা খুব সহজ টো মি ইট ইজ ভেরি ইজি টো মি ইট ইজ ভেরি ইজি আমাদের খুব যত্নবান হওয়া উচিত উই শুড বি ভেরি কেয়ারফুল তুমি কি ট্রেনে যেতে চাও ডো ইউ ওয়ান টু গো বাই ট্রেন ডো ইউ ওয়ান টু গো বাই ট্রেন আমি কি ক্রিকেট খেলতে পারি মে আই প্লে ক্রিকেট মে আই প্লে ক্রিকেট সে আমার সম্পর্কে কি বলেছে হোয়াট হি সেইড অ্যাবাউট মি হোয়াট হি সেইড অ্যাবাউট মি এটি একটি দীর্ঘ সময় হয়েছে ইট হ্যাজ বিন এ লং টাইম ইট হ্যাজ বিন এ লং টাইম কিছু বলার আগে ভেবে বলবে থিঙ্ক বিফোর ইউ সে এনিথিং থিঙ্ক বিফোর ইউ সে এনিথিং এটা বলার সাহস কি করে হয় হাউ ডিয়ার ইউ টু সে দ্যাট হাউ ডেয়ার ইউ টু সে দ্যাট আমি তাদের সাথে ছিলাম না আই ওয়াজ নট উইথ দেম আই ওয়াজ নট উইথ দেম তার সাথে আমার যাওয়া উচিত আই শোড গো উইথ হিম আই শোড গো উইথ হিম আমার একটা ছবি তুলে দাও টেক এ পিকচার অফ মি টেক এ পিকচার অফ মি এটার জন্য আমার খারাপ লাগছে আই ফিল ব্যাড ফর ইট আই ফিল ব্যাড ফর ইট সে আমার প্রতি খুব দুর্বল হি ভেরি উইক অন মি হি ইজ ভেরি উইক অন মি তার একটা খারাপ অভ্যাস আছে হি হ্যাজ এ ব্যাড হ্যাবিট হি হ্যাজ এ ব্যাড হ্যাবিট আমি আমার বন্ধু বাড়িতে আছি আই এম অ্যাট মাই ফ্রেন্ড হাউস আই এম অ্যাট মাই ফ্রেন্ড হাউস তুমি আমার সময় নষ্ট করছো ইউ আর ওয়েস্টিং মাই টাইম ইউ আর ওয়েস্টিং মাই টাইম আজ নাস্তার জন্য কি আছে হোয়াট ইজ ফর ব্রেকফাস্ট টুডে হোয়াট ইজ ফর ব্রেকফাস্ট টুডে একদিন সব ঠিক হয়ে যাবে ওয়ান ডে এভরিথিং উইল বি ফাইন ওয়ান ডে এভরিথিং উইল বি ফাইন সকালে নাস্তা তৈরি হয়ে গেছে ব্রেকফাস্ট ইজ রেডি ব্রেকফাস্ট ইজ রেডি তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত আর ইউ রেডি টু গো আর ইউ রেডি টু গো আমাদের আবার কবে দেখা হবে ওয়েন উইল উই মিট এগিন ওয়েন উইল উই মিট এগিন তিনি অন্য সবার থেকে আলাদা ই ইজ ডিফারেন্ট ফ্রম এভরি ওয়ান এলস ই ইজ ডিফারেন্ট ফ্রম এভরি ওয়ান এলস তুমি কি আমাকে সন্দেহ করো ডো ইউ ডাউট অন মি ডো ইউ ডাউট অন মি তুমি কার সাথে কথা বলছো হু আর ইউ টকিং টু হু আর ইউ টকিং টু